সেনাবাহিনীদের সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে এক অনুষ্ঠান হয়েছে, খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হয়েছে হুইল চেয়ারে করে। হাতগুলো এইভাবে তিনি ধরে আছে, হাতগুলো কলার মতো বেগুনের মতো ফুলে গেছে, নাড়াতে পারতেছে না, হুইল চেয়ার থেকে তিনি উঠতে পারতেছে না, ভালোভাবে কথা বলতে পারে না। এত অসুস্থ ম্যাডাম খালেদা জিয়া কেন হলো? একমাত্র কারণ গত 16 বছরে স্বৈরাচার হাসিনা অত্যাচার নির্যাতন করে জেলের ভেতরে বন্দি করে তার শরীরের মধ্যে পয়জন ঢুকানো হয়েছে। আজকে তার হাতগুলো দেখে আমার মনে কষ্ট লেগেছে, সে হাতগুলো নাড়াতে পারতেছে না। বাংলাদেশের চিকিৎসা হলো না, লন্ডনে চিকিৎসা হলো, সিঙ্গাপুরে চিকিৎসা হলো, তারপর শরীরে কি পয়জন ঢুকাইছে, কি শাস্তি দিয়েছে, আজকে সে হুইল চেয়ার থেকে উঠতে পারে না, হাতগুলো নাড়াতে পারে না। এত কষ্ট দিয়েছে খালেদা জিয়াকে, যাকে বলা হয় আপোষহীন দেশনেত্রী। স্বামীর একমাত্র বাড়ি থেকে গলা ধাক্কাতে বের করে দেওয়া হয়েছিল, বাড়ি থেকে বের হতে দেয়নি, বালুর ট্রাক দিয়ে বন্দি করে রেখেছিল। আর এই কয় বছর জেলের মধ্যে বন্দি রাখলো, তাকে বলা হয় আপোষহীন দেশনেত্রী। আসলে সত্যিই তিনি আপোষহীন দেশনেত্রী। গত 16 বছর জেলে বন্দি থেকেছে, নির্যাতন সহ্য করেছে, হাসিনের কাছে মাথা নত করেনি। ইরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, মাথা নত করে নাই। আপনাকে সত্যকে স্বীকার করতে হবে। আপনি যে কোনো দল করতে পারেন, আপনার ব্যাপার। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের সর্বসেরা সফল রাষ্ট্রপতি, এত সফল রাষ্ট্রপতি এখন পর্যন্ত বাংলাদেশে কেউ হতে পারেনি। মাত্র 3-3.5 বছরের ভেতরে বাংলাদেশকে উচ্চ শিখরে নিয়ে গিয়েছিল। সংবিধানে আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস স্থাপন করেছে, বিসমিল্লাহ ঢুকিয়ে দিয়েছে, ধর্মভিত্তিক রাজনীতির বৈধতা দিয়েছে, ইমানদারদের তাকবীর দেওয়ার স্বাধীনতা দিয়েছিল। আল্লাহ জিয়াউর রহমানের কবরকে জান্নাতের টুকরা বানাক, বলেন আমিন। এমনকি আরাফার ময়দানে নিম গাছের বাগান করে গেছে, এখনো তামাম পৃথিবীর মানুষ হজ করতে গিয়ে তার গাছের নিচেই বসে থাকে। কিন্তু আজকে আমাদের মনে কষ্ট লাগে, এই খালেদা জিয়াকে যারা কষ্ট দিল, আলেমদের জেলে বন্দি করলো, 2000 মানুষকে যারা হত্যা করলো, অথচ এই দলের মহাসচিব যখন বলে আমরা ক্ষমতায় গেলে আওয়ামী লীগের বিরুদ্ধে করা সব মামলা উঠাইয়া নেব, তখন আমাদের বিশ্বাস করতে কষ্ট হয় যারা বিএনপি দলের মহাসচিব। এ কথা বলেন। ম্যাডাম যে কষ্ট ভোগ করেছে, এই কষ্ট যদি মির্জা সাহেব ভোগ করতো, এমন কথা তার মুখ দিয়ে বাড়াতো না। কত বড় সাহস, আপনি বলতেছেন সব মামলা উঠাই নেব। আর আজকে দলের নাম দিয়ে, জিয়ার আদর্শের নাম দিয়ে দখলবাজি করবেন, চাঁদাবাজি করবেন, এগুলো জিয়ার সৈনিক আমরা বিশ্বাস করি না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গরিব দুঃখীদের বন্ধু ছিলেন, খাল কেটেছেন, মানুষের দখল হওয়া জায়গা উচ্ছেদ করে জনগণের কাছে ফিরিয়ে দিয়েছে। আর আপনারা সেই দখলবাজি করবেন, ওই চাঁদাবাজি করবেন, এরা কখনো জিয়ার সৈনিক হতে পারে না।
আর খালেদা জিয়ার উপরে যারা অত্যাচার নির্যাতন করেছে, কর্মীদেরকে বলতে চাই, ভিডিও দেখো, মনে আবেগ অনুভূতি নিয়ে আসো, এদের সাথে বিচার হওয়া ছাড়া কোনো আপোষ হতে পারে না। আজকে আমরা নিজেরা নিজেরা ভাগ হয়ে যাচ্ছি। ওই ফজলুর রহমান ফজু সাহেব চেনেন না? ফজু পাগলা চেনেন না? গতকালকে বলেছে যে আগামীতে ইসলাম যদি ক্ষমতায় আসে, জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, আমি বিষ খাবো, মানে আমি বিষ খেয়ে মরবো। আমাদের বগুড়া একটা কথা আছে, পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। আমরা ফজু পাগলাকে বলতে চাই, বিষ তোমার আরো আগে খাওয়া দরকার ছিল। কে রে, গত 16 বছর স্বৈরাচার হাসিনা হাজারো মানুষ হত্যা করলো, আয়না ঘর তৈরি করলো, তখন তোমার বিষ খাওয়ার কথা মনে হলো না। ইসলাম ক্ষমতায় গেলে বিষ খাবা, তার মানে তোমার শরীরে অ্যালার্জি ব্যারাম আছে। দয়া করে ভালো করে মলম লাগাও, নতুবা জনগণ তোমাকে ধোলাই করতে বাধ্য হবে। এ দলাদলি নাই। জামাত বিএনপি আমরা একই সঙ্গে আন্দোলন করেছি 16 বছর, একই সাসপেনের বিরিয়ানি খাইয়া হরতাল অবরোধ করেছি। আজকে নিজেরা কেন ভাগ হয়ে যাব? আপনারা আপনাদের দলের আদর্শে রাজনীতি করেন, ইসলামপন্থীরা তাদের রাজনীতি করুক, জনগণ তাদের সমর্থন করবে, তারা দেশ চালাবে। খামাখা নিজেরা গন্ডগোল করার দরকারটা কি? কয়েকদিন আগে ফজু পাগলাই বলেছিল যে হাসিনার রায় আমি মানি না, যেই কোর্টে রাজাকারের বিচার হয়েছে ওই রায় আমি মানি না। আওয়ামী লীগের লোক পর্যন্ত বলার সাহস পাচ্ছে না রে, আর ও বলতেছে এই রায়ের বিরুদ্ধে। সরকারকে বলতেছে সরকার রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়েছে, একে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনা দরকার। আর আমাদের বগুড়ার কৃতি সন্তান তারেক জিয়াকে বলবো, ওটা যদি আপনাদের দলীয় বক্তব্য হয়, জাতি আপনাদের বয়কট করবে। আর যদি ফজু পাগলার বক্তব্য হয়, ওকে ক্ষমা চাইতে বলেন, না হলে জাতি তাকে জুতো পিটা করতে বাধ্য হবে। আমরা সব মানবো, ওই স্বৈরাচারের পক্ষে দালালি মানবো? জোরে বলেন, মানবো? আমরা মিলে মিশে থাকতে চাই, ইনশাল্লাহ বলেন।